নরসিংদীর বুকেই জন্ম নিয়েছিলেন এক জ্যোতিষ্ক, যিনি ধর্মের দেয়াল ভেঙে মানবতার সেতু গড়েছিলেন। তিনি গিরিশচন্দ্র সেন। বাংলা ভাষায় পবিত্র কুরআন অনুবাদ করেছিলেন। চলুন আজ আমরা ঘুরে আসি তার স্মৃতি বিজড়িত সেই বাড়িটি, যেখানে ইতিহাস এখনো নিঃশব্দে কথা বলে। ভাই গিরিশ চন্দ্র সেন শুধু নরসিংদীর গর্ব নয়, তিনি ভারত উপমহাদেশের গর্ব। 1800 দশকে যখন তিনি দেখতে পেলেন মানুষ কুরআনের অপব্যাখ্যার কারণে দাঙ্গা হাঙ্গামায় যুক্ত হচ্ছে, তখন তিনি সর্বপ্রথম পবিত্র কুরআন শরীফকে বাংলায় অনুবাদ করেন। ফলে ভারত উপমহাদেশের বাংলা ভাষাভাষী মানুষের কাছে কুরআন বুঝে পড়ার একটি মাধ্যমের সৃষ্টি হয়। নরসিংদী জেলার পাঁচদোনা ইউনিয়নের মেহেরপাড়া গ্রাম। এই শান্ত নিভৃত গ্রামে দাঁড়িয়ে আছে ইতিহাসের জীবন্ত সাক্ষ্য ভাই গিরিশচন্দ্র সেনের শতবর্ষ পুরনো সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন বাড়িটি সংস্কারের কাজ চলছে, ভিতরে রং এবং বাইরে গাছ লাগানো হচ্ছে। ইভেন বাড়িতে যে যে কাজগুলো না করলেই নয় সেই কাজগুলো কিন্তু এখানে করা হচ্ছে। দুইতলা লাল ইটের দালানটি যেন নিঃশব্দ এক ভাস্কর। প্রতিটি ইটের গায়ে লেখা আছে শত শত রাতের নীরব সাধনা, যেখানে বসে বাংলা ভাষায় প্রথমবারের মতো অনুবাদ হয়েছিল পবিত্র কুরআন। আমরা এখন আপনাদের দেখাবো এই বিল্ডিং এর দ্বিতীয় তলা, যেখানে ভাই গিরিশচন্দ্র সেন থাকতেন, যেই খাটে তিনি শুতেন, যেই চেয়ারে বসে তিনি বাংলা ভাষায় কুরআন অনুবাদ করেছেন, যেই কলম দিয়ে তিনি বাংলা ভাষায় লিখেছেন, সেই বিষয়গুলো এখন আপনাদের দেখাবো। আর সেগুলো দেখার আগে আপনি যদি আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। দেখেন, এই চেয়ারেই কিন্তু ভাই গিরিশচন্দ্র সেন বসে বাংলা ভাষায় কুরআন অনুবাদ করেছিলেন।
এই টাঙ্কেই তার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতেন এবং পাশে থাকা রেডিওটির মাধ্যমে তিনি দেশ বিদেশের খবর জানতেন। আর তার ঠিক পাশেই রয়েছে একটি ঘড়ি এবং একটি আলমারি, তার পাশে রয়েছে তার প্রয়োজনীয় কিছু বই, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই সেই খাট যেখানে তিনি থাকতেন, আর এই কলম দিয়েই লেখা হয়েছে কোরআনের বাংলা অর্থ। আর পাশাপাশি উনার প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো এখানে রাখা, যেটা আপনারা লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে গ্লাস, মগ ইত্যাদি বিদ্যমান।
সাল 1881। বাংলাদেশ তো দূরে থাক, উপমহাদেশের তখন কেউই ভাবতে পারেনি একজন ব্রাহ্ম সমাজের সদস্য কুরআনের আয়াত অনুবাদ করবেন, তাও আবার সরাসরি আরবি থেকে বাংলায়। সেই সাহসী চিন্তার নাম গিরিশচন্দ্র সেন। তিনি শুধু ভাষান্তর করেননি, তিনি অনুবাদ করেছিলেন ধর্ম আসলে বিভাজন নয়, বরং বোঝাপড়ার একটি সেতু। যেখানে ইতিহাস ঘুমায় না, সেই স্থানকে শুধু বাড়ি বলা যায় না, এটা হলো এক আলোকবর্তিকা যা আগামী প্রজন্মকে শিখিয়ে যায় ভিন্ন ধর্ম নয়, মানুষের জ্ঞান আর উদারতাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আজ আমরা হয়তো অনেক বড় বড় ভবনে বাস করি, কিন্তু এমন ইতিহাস ভরা এক ঘর দেখলেই মনে হয় আসল মহত্ব লুকিয়ে থাকে সরলতায়, সাধনায় আর সৎ চিন্তায়। গিরিশচন্দ্র সেন শুধু একজন অনুবাদক নন, তিনি হলেন বিশ্বাসের, বোঝাপড়ার ও মানবতার এক অমর ভাষ্যকার।